পাঁচ কোটি টাকা চেয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গ্রহকে চিঠি পাঠালো কে এলো বুধবার সকাল সাড়ে নটার নাগাদ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এমনটাই জানালেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদাহরণগ্রহ সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করেন সকালে ঘুম থেকে উঠেই পেলাম হাল চিঠি কোনো এক কোচ আর্মির অ্যাকাউন্ট থেকে এই চিঠি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে ওদের স্বাধীনতা আন্দোলনের জন্য দশ দিনের মধ্যে মাত্র পাঁচ কোটি টাকা চাওয়া হয়েছে এই নিয়ে উদয়ন গ্রহ কী বললেন তা শুনে নেব সরাসরি ওনার কাছ থেকে এগুলো সকালবেলা একটা হোয়াটসঅ্যাপে আমি চিঠি পাই সেখানে পাঁচ কোটি টাকা দাবি করা হয়েছে ভদ্রভাবে দাবি করা হয়েছে আর কি দশ দিনের মধ্যে টাকাটা দিতে বলা হয়েছে যে ওদের স্বাধীনতা সংগ্রাম এবং যুদ্ধের জন্য তারা কি ব্যাপার এটা তো পুলিশ তদন্ত করে বের করবে তবে এই ধরনের অনেক চিঠি এর আগে অসমে বিজনেসম্যান এবং কিছু পলিটিক্যাল লিডারকেও দেওয়া হয়েছে এবং কিছু কয়েকজন মানে এস টি এর দ্বারা অসমে কয়েকজন অ্যারেস্টও হয়েছে এর আগে শুনেছি আমি তো এটা আমি এসপির নজরে নিয়ে এসেছি আমি আজকে অফিসে যাব অফিসে গিয়ে এই ব্যাপারে একটা লিখিত কমপ্লেন করবো দিনটা রাইসির কাছে পুলিশ যা ব্যবস্থা নেওয়ার নেবে এখন অনেকগুলো ব্যাপার হতে পারে সত্যি সত্যি কে হতে পারে বা কে এল লেটার প্যাড ইউজ করে ফেক হতে পারে বা অন্য কোনো পলিটিক্যাল পার্টি ভয় দেখানোর জন্য এটা করতে পারে তো যাই হোক না কেন যেটাই হোক না কেন সেটা তো আমার দেখার দায়িত্ব না সেটা পুলিশের দেখার দায়িত্ব পুলিশ বের করবে খুঁজে যে এর সাথে এর পেছনে কী আছে আমি ফোন নম্বরও জানিয়ে দিয়েছি এবং ওখানে লেখা রয়েছে কোচ আরমি যে ফোন নম্বর থেকে হোয়াটসঅ্যাপটা এসছে যে মোবাইল নাম্বার থেকে সেটা কোচ আর্মি বলে একজন পাঠিয়েছে এবং সেটা আমি এসপিকে পাঠিয়েও দিয়েছি এসপিকে পাঁচ কোটি টাকা দশ দিনের মধ্যে দিতে বলা হয়েছে ভোটের আগে মানে ভোটের এটা শিলিগুড়িতে ভোটের আগে বাকি কোচবিহারে তো আমাদের ভোট হয়ে গেছে এখন আমি বাইরে কোথাও প্রচার যেতে পারি যদি রাজ্য পার্টি থেকে বলে এখন সব ব্যাপারেও হতে পারে যে ভয় দেখিয়ে ঘরে বসিয়ে রাখা কিন্তু এই ধরনের ভয় দেখিয়ে ঘরে আটকে রাখা যাবে না কিন্তু তবু বলবো যে পুলিশের এটা তদন্ত করে বের করা উচিত যে কারা আছে এর পেছনে কি উদ্দেশ্য নিয়ে এটা করা হয়েছে নজরবন্দি তো আমাকে করা হয়নি করবার জন্য দাবি করা হয়েছিল এবং সে মামাবাড়ির আবদার বলা যেতে পারে সে তাতে নির্বাচন কমিশন কর্ণপাত করেনি এবং আমাকে গৃহবন্দিও করা হয়নি নজরবন্দিও করা হয়নি তবে আমি দেখেছি যে যারা আমাকে গৃহবন্দি করবার কথা বলেছিলেন তারা নিজেরাই নিজেদেরকে গৃহবন্দি করে রেখেছিলেন ভোটের দিন আমি দিনাটা বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় ঘুরেছি বিশেষ করে যেসব জায়গায় গোলমাল হওয়ার একটা আশঙ্কা ছিল সেই সব জায়গাগুলোতে ঘুরেছি কোথাও দু একটি ছোটো বিক্ষিপ্ত ঘটনা ছাড়া তাও বিজেপি করেছে বলে না হলে পরে কোনো গোলমালই হতো না বিজেপি যদি ওই গোলমালগুলো না করত। নিশ্চিত প্রামাণিকের লোকেরা যদি সেই গোলমালগুলো না করত তাহলে কোনো গোলমালি হতো না হানড্রেড পারসেন্ট শান্তিতে ভোট হতে পারত তা সেটা বাদ দিয়ে বলা যেতে পারে অলমোস্ট শান্তিতে ভোট হয়েছে শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে কাজেই এসব করে কিছু করা যাবে না তিনটি আসনে আমরা যে আসনে ভোট হয়েছে আসনেই আমরা আমরা উত্তরবঙ্গে উনিশে এবং দু হাজার একুশে বিশেষ করে আমরা কুচবিহার আলিপুরদুয়ার জলপাইগুড়ি খুব খারাপ ফলাফল করেছিলাম সেই জায়গার থেকে এবার আমরা বেরিয়ে আসবো এটা আমি বলতে পারি বিউরো রিপোর্ট রয়্যাল বাংলা টিভি সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে এবং অগ্রিম কিবায়িকা তিনবাদি মোর শিলিগুড়ি আজই কল করুন সেভেন সিক্স জিরো ওয়ান এইট টু নাইন ওয়ান সেভেন টু এই নাম্বারে এছাড়াও কল করতে পারেন এইট সিক্স ওয়ান সেভেন জিরো থ্রি সেভেন সিক্স সেভেন এইট এই নাম্বারে